হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলের একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো। ব্লগ তো পড়ে আছে সব, একটাও এডিট করার টাইম পাচ্ছি না। যাই হোক, যখনই সময় পাবো তখনই তোমাদের সাথে শেয়ার করবো। I hope তোমরা একটুখানি ম্যানেজ করে নেবে। আর এই দেখো, কালকে রাত্রে নেল এক্সটেনশন করেছি, তোমরা হয়তো দেখেছো সাড়ে বারোটা বেজে গেছিলো, সাড়ে বারোটা পৌনে একটা, খেয়ে দিয়ে শুতে শুতে দেড়টা বেজেছে, এখনই এই অবস্থা। তো আজকে বাড়িতে হবে নারায়ণ পুজো আর বনদুর্গা পুজো, তো তোমরাও প্রে করো সব কিছু যেন ভালোভাবে হয়ে যায়। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আসলে আমার বিয়ের একদিন আগে, মানে আমার বিয়ে ছিল বুধবার আর আমাদের এই পুজোটা হয়েছিল সোমবারের দিন। তো এদিকে ঠাকুরমশাই না একটু গন্ডগোল করে ফেলেছিল, মানে উনি ভুলেই গিয়েছিলেন যে আমাদের সোমবারে পুজো আছে, ভেবেছিলেন মঙ্গলবারে। এই জন্য তার আবার অন্য জায়গায় পুজো ছিল, মানে সেটা ছিল আবার লালবাগে, মানে অনেকটা দূর আমাদের বাড়ি থেকে। তো ওখান থেকে আসার ফলে অনেকটা লেট হয়ে যায়। দেখতে পাচ্ছ তোমরা যে সাড়ে এগারোটা পৌনে বারোটায় উনি এসেছেন আর পুজোতে বসেছেন। তো আমাদের এখানে নিয়ম আছে, মানে আমাদের বিশেষ করে বাড়িতে যদি নারায়ণ পুজো হয় তো তখন ভাত মানে রান্না বসায় না, পুজোর ঘট বসবে তারপরেই রান্না বসবে। মানে বুঝতে পারছো কতটা লেট হয়ে গেছিলো। তো ঠাকুরমশাই চলে এসেছে, এসে এখন পুজোর সব কিছু যেটুকু জোগাড় বাকি আছে আর কি সেটুকু করে নিচ্ছে। এখানে আমার বড় মামি মলিদার প্রিপারেশান করছে, যেহেতু নারায়ণ পুজোর মলিদাটাই মানে সিন্নিটাই হচ্ছে আসল ভোগ।
ওম চা ফলাফলি চা ফলা ফলপুষ্পশ্চা পুষ্পি বৃহস্পতি মুখঞ্চঃ। ওম কান্নাৎ কান্নাৎ পরোহন্তি পুরুষো পুরুষস্পরি এবান প্রতুন সহস্রেণ শতেন চ। ওম সূত্রমানাং পৃথিব্যাং ব্রাহ্মণ্যাং প্রথমমনমদিতং প্রণিম সর্ব।
আর এর আগের একটা ব্লগে তো তোমাদেরকে বলেইছি যে আমার ভাইয়ের মানে আমার পিসতুতো ভাইয়ের আর কি অ্যাক্সিডেন্ট হয়েছে, যার জন্য পিসিও এখন এখানে আসতে পারেনি। পিসি ওর কাছে বহরমপুরেই আছে, তবে ও বিয়েতে এসেছিলো, তোমরা দেখতে পাবে ওকে। আর ও এখন ভালো আছে অনেকটাই। এরপরে তো আমাদের বাড়িতে আরও একটা বিয়ে, মানে দাদার বিয়ে। তো আমি চাই যে সবাই যেন ভালো থাকে, সবাই যেন ওর বিয়েতে, এমনকি এরপরে তো দিদিরও বিয়ে আছে, সবার বিয়েতে সবাই যেন খুব ভালো করে মজা করতে পারি। আর এমনকি আমার জেঠুরও শরীর খারাপ, তবে আমার বিয়ে টাইমে তাও একটু ভালো ছিল, তবে এখন অনেকটাই শরীরটা অসুস্থ হয়ে গেছে। আমরা সবাই এটাই প্রে করছি ঠাকুরের কাছে যেন সব কিছু ভালোভাবে হয়ে যায়। তো এই দিন শুধু আমার মামিরাই এসেছিলো, আমার তিন মামা আর তিন মামি এসেছিলো, আর পিসির বাড়ি থেকে কেউই আসতে পারেনি, কারণ ভাইয়ের যেটা বললাম অ্যাক্সিডেন্টের কারণে। তো এখানে মা পুজোতে বসে পড়েছে, কারণ আমি পুজোতে বসতে পারিনি আমার নিজের হচ্ছে একটু অসুবিধের কারণে। তো এই দেখো এখন পুজোটা শুরু হয়ে গেছে।
মুখে দিন নম বিষ্ণু, ফেলে দিন, আবার নিন নম বিষ্ণু, ফেলে দিন, আবার নিন নম বিষ্ণু, ফেলে দিন, হাত দিয়ে ফেলে দিন।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। ওই ঘরে ওই ঘরে ওই দিকে যা, ওই দিকে যা, এই ঘরে ওই দিকে যা, এখানে পাখা
গুণত্রয় সমন্বিত লোকনাথং ত্রিলোকেশং পীতাম্বরম ধরো বিভু
বকো কেন গো?
ইন্দ্রি বড় দর তোমায় ফকির কহেন বিপ্র ফটিক পাতাই, দ্বিজ কহে নিত্য নিত্য ভিক্ষা মেঘে খাই, আজি নাহি ভিক্ষা মিলে দুঃখ মনে তাই।
দেখছি না।
ফকির বলেন বিপ্র যাও নিজ পুরুর আমালে অর্চিলে হবে সর্বস্ব দূর।
পাখা পাখা।
বিপ্র কহে নিত্য পূজি শিলা নারায়ণ, তাহা বিনা করিব কি ম্লেচ্ছ আচরণ। কহিতে কহিতে কথায় অখিলের নাথ শঙ্খ চক্র গদা পদ্মে সব।
আষাঢ় মাস মানে তো বৃষ্টি হবেই, আর এই ভয়েই কিন্তু আমরা লজ বুক করেছি। আর এটা নিয়ে প্রচণ্ড টেনশনেও আছি যে বৃষ্টি যেন না হয়। তবে কি বলবো, এই দিন এত পরিমাণ গরম আর রোদ ছিল। তো আমাদের এই দিন দু দুটো পুজো ছিল, মানে হচ্ছে নারায়ণ পুজো আর বনদুর্গা পুজো। এটাও আমাদের বাড়ির পুজো। আমাদের বাড়িতে যে কোনো শুভ কাজ হলে, মানে অন্নপ্রাশন হোক বা আদার্স যে কোনো শুভ কাজেই বনদুর্গা পুজোটা করতেই হবে। তো এটা বাড়ির বাইরে আর কি করতে হয়। তো আমাদের বাড়ির সামনেই যেহেতু সেরকম জায়গা নেই, তো এই মাঠে যেটা সামনে আর কি রাস্তার পার করে যে জায়গাটা আছে ওটা আমার জেঠুরই জায়গা। তো ওখানেই আমাদের বনদুর্গা পুজোর যে আয়োজনটা আর কি সেটা করা হচ্ছিলো, মানে ঘরে নারায়ণ পুজোটা করা হয়ে গেছিলো। তো দেখতেই পাচ্ছ ওখানে কী পরিমাণ রোদ। তো এই রোদের জন্য এই যে এখন ঠাকুরমশাই যাচ্ছেন, আর মামাও হচ্ছে কি ছাতা নিয়েই বসেছিল। আর এই দিন কিন্তু আমার বান্ধবী অলরেডি চলে এসেছে, কারণ আমাদের পাড়াতে যে কীর্তনটা হয় সেটা হচ্ছে আমার বিয়ের কিছুদিন আগেই শেষ হয়েছে। তো কীর্তন উপলক্ষে আমাদের পাড়ায় সবাই আসে, মানে যত মেয়েরা আছে আর কি, বুঝতেই পারছো বিয়ের পর সেরকম তো আর আসা হয় না, সবাই নিজের নিজের সংসারেই ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু তাহলেও কি এই দুর্গাপুজো আর এক হচ্ছে কীর্তন, এই টাইমে সবাই আসে। তো ও কীর্তনে এসেছে আর আমার বিয়ের জন্য থেকেও গেছে। আর পুচকুটা হচ্ছে ওরই ছেলে, ভীষণ কিউট। আর ও মানে হওয়ার পরেই প্রথম এলো, তাও আবার অন্নপ্রাশন পার করে, ভাবতে পারছো কতদিন পর। তো যাই হোক, আমার বিয়ে উপলক্ষে এসেছে, আমি চাই যে সবাই খুব আনন্দ করুক, মজা করুক। আর হ্যাঁ, তোমাদের কার কার এই পুজোটা আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো।
মাথায় দেবো একটু? হ্যাঁ।
এদিকে পুজো শুরু হয়ে গেছে, শুরু বলতে কি প্রায় শেষই হয়ে এসেছে। আর এদিকে আমাদের প্যান্ডেলের যে কাকুরা আছে তারাও চলে এসেছে। তো চিঙ্কি তো ওনাদেরকে দেখে ভীষণ পরিমাণ চিৎকার করছিল, মানে বাইরের লোক আসলে তো করবে, এটা স্বাভাবিক। তো এই দেখো আমাকে দেখে আবার আমার কাছে চলে এসেছে আদর খেতে। তো যেহেতু বিয়ের আগের দিন আইবুড়ো ভাত আছে, মেহেন্দিরও একটু অনুষ্ঠান হবে, তোমরা দেখতেই পেয়েছো হয়তো ছোট ছোট ভিডিওতে যে হচ্ছে আমার বান্ধবীরা কতটা প্রিপারেশান করেছে, নাচ গান করেছে, আর ওরাও সব নাচ গান করেছে, এমনকি আমিও করেছি।
ওরম করে না, যাও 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 ওদিকে যাও, হ্যাঁ যাও।
তবে দুঃখের বিষয় কি আমার ভিডিওটা কেউই করতে পারেনি, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো। তো যখন আমার ক্যামেরাম্যান দাদারা ভিডিওটা দেবে তখন আমি তোমাদের সাথে শেয়ার করবো, বাট তার আগে করতে পারছি না, কি বলবো আমার নিজের এত খারাপ লাগছে।
হুম
আমার এখন মনে হচ্ছে আমি কেন একজনকে রাখিনি নিজের ব্লগ করে দেওয়ার জন্য, এত আফসোস হচ্ছে আমার মাঝে মধ্যে যে অনেক কিছুই কিন্তু আমি পুরো ভিডিও করতে পারিনি।
সাধক সর্বে সর্বকার্যেষু মাধবম। ওম মাধব ওম মাধব ওম মাধব।
তো যাই হোক, এখানে বনদুর্গা পুজোটা হয়ে গেল। বনদুর্গা পুজোটা হওয়ার পর আর কি মানে পুরো সব কিছু জলে দিয়ে আসতে হয়। তো আমাদের এখানে যেহেতু গঙ্গা আছে, তো গঙ্গাতে ভাই গিয়েছিলো আর কি, দিয়ে পুরো স্নান করে আসতে হবে। তো এদিকে রান্নাও হচ্ছে, এদিন রান্না হয়েছিল ভাত, ডাল, চিপস ভাজা আর পাঁচ তরকারি। তো আমার মামার বাড়ির ওখানে একটা হচ্ছে এরকম মাসি হয়তো হবে, আমিও ঠিক অতটা জানি না। তো সে আর কি এসেছিলো, এসে রান্না টান্না করে দিচ্ছিলো, খুব হেল্প করেছিলো। ওই দিন মায়েরও খুব ভালো হয়েছিলো, কারণ মাই সব উপোস করেছিল, এমনকি আমিও উপোস করেছিলাম, তবে আমি কোনোটারই আর কি অঞ্জলি দিতে পারিনি। তো এই দেখো এখনও বনদুর্গা পুজোটা হচ্ছে, এখানে সবাই আছে, মা, জেঠিমা সবাই। আর ভাল লাগছে না, শরীর টায়ার্ড, আমি শুয়ে পড়েছি এই জন্য। দুটো কত বাজে, একটু ক্লিন করতে হবে। সব পুজোই আমাদের ভালোভাবে সম্পন্ন হয়ে গেছে। প্রায় তিনটে সাড়ে তিনটে মতো বেজেছিল। এখানে মামিরা প্রসাদ তুলছে, আমিও এখানে সবাইকে প্রসাদ টোসাদ দিয়ে দিচ্ছিলাম। আর এদিকে যেহেতু রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছিলো, তো সবাই খেতেও বসে পড়েছে। তো আমার যেহেতু নেল এক্সটেনশন করা, তোমরা তো দেখলেই নেল এক্সটেনশনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর এর আগে কিন্তু ব্লগ অলরেডি আপলোড করেছি, না দেখে থাকলে দেখে নিও, আমি অনেক কিছু ডিটেলসে শেয়ার করেছি। তো সবাই খেতে বসেছে আর আমাকে মা খাইয়ে দিচ্ছিলো, আমি বলেছিলাম যে তুমি আমাকে খাইয়ে দাও। আর এই দেখো অলরেডি প্যান্ডেলও আমাদের কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া করে তো একটু রেস্ট করছিলাম, তারপরে সন্ধে নাগাদ আমার বান্ধবীরা আর বৌদিও চলে এসেছে এখানে ডান্সের প্র্যাকটিস করতে, কারণ আর তো দিন নেই, আজকেই হচ্ছে লাস্ট প্র্যাকটিস। তো আমি বললাম হ্যাঁ এখানে একবার প্র্যাকটিস করে, যেখানে আমাদের প্যান্ডেল হয়েছে মানে ফাইনাল যে নাচটা তোরা ওখানে একবার করে নে, কারণ ওখানে না করলে কিন্তু অনেকটা মানে গড়বড় হয়ে যেতে পারে, মানে সবাই ভুলে যাবে যে কোথায় কে দাঁড়াবে, কোন কী স্টেপ করবে। তো যাই হোক এখানে চলে এসেছে। আর এই দেখো প্যান্ডেলটা, এই জায়গাটা না পুরো ঘেরা করা হচ্ছিলো, তো দাদা বললো কি যে না এখানে ঘিরিস না, এটা পুরো ওপেন রাখ। তো ওই প্যান্ডেলের কাকুদেরকেও বললো, আমি আমিও অবশ্য নিজেও এটা চাইছিলাম যে সামনেটা পুরোটা ওপেন থাকলেই ভালো হবে। তো এখানে দিদিও চলে এসেছে, তো ও অলরেডি এই দিনকার মেহেন্দি পরে নিয়েছিল, আমি আর কি যার কাছে পরবো তার কাছেই পড়েছে ও মেহেন্দিটা। তো এই দেখো সবাই নাচ প্র্যাকটিস করতে লেগে পড়েছে এখানে।
বিয়েটাও না অনেকটা দুর্গাপুজোর মতোই, আসবে আসবে এই জিনিসটায় যতটা এক্সাইটেড কাজ করে, মানে আর এত তাড়াতাড়ি দিনটা পার হয়ে যায় কি বলবো তোমাদেরকে। তোমরা যারা যারা ফেস করেছো জানো, এমনকি নিজের বলে না, মানে নিজের কারোর বিয়ে হলে এই জিনিসটা ফিল করা যায়। আর সত্যি কথা বলতে আমার বাড়িতে তো এই পঁচিশ ছাব্বিশ বছর পর একটা বিয়ে হচ্ছে, তাহলে তো বুঝতেই পারবে যে কতটা পরিমাণ এক্সাইটেড কাজ করে সবার মধ্যেই। আর এমনকি শুধু বিয়ের দিন না, মানে তার আগেও তিন চার দিন আগে থেকে আমার পুরো একটা দুটো আড়াইটা বেজে যাচ্ছিলো ঘুমোতে ঘুমোতে। এই দেখো, মানে তখন নাচ প্র্যাকটিস করার পর আমি বসেছিলাম তত্ত্ব সাজাতে, আর আমার পিসি অলরেডি চলে এসেছে, কারণ পিসি করবে আইবুড়ো ভাতের রান্না। তো পিসি বহরমপুর থেকে সন্ধ্যাবেলায় এসেছিলো, তারপরে আমার বাড়ি চলে এসেছে। আর আমার বান্ধবী আর আমি মিলে দুজনেই তত্ত্ব সাজাচ্ছিলাম, তবে আমার মনে হয় আমি একা কাজই ভালো করতে পারি। তো যাই হোক, ও আমাকে অনেকটা সাপোর্ট করেছে, মানে একা থাকলে নিজে নিজের মতো করে যাই হোক কোনো রকমভাবে করে নেওয়া যায় কাজটা। আর তত্ত্ব সাজিয়ে উঠে আমার সাড়ে বারোটা মতো বেজেছিলো। তারপরে আমি আমার বান্ধবীকে দিয়ে বলেছিলাম যে আমার ব্যাগটা আর কি পিঠটা একটু ক্লিন করে দে, তো ও আর কি ওগুলো করে দিয়েছিলো। দিয়ে আমার প্রায় আড়াইটা মতো বেজে গেছিলো ঘুমোতে ঘুমোতে। তো এই ব্লগটা এতটুকুই, কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.